আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বস্ত্র ও পাট মন্ত্রণালয় নতুন একটি সার্কুলার প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব সার্কুলারটি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে। তো চলুন সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। সার্কুলার প্রকাশের তারিখ এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। চার নাম্বার পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে এগারো জনকে নিয়োগ দেওয়া হবে, দশজন স্থায়ী এবং অস্থায়ী একজন। এসএসসি পাশ করলে এখানে আবেদনটি করতে পারবেন। তিন নাম্বার পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, দুইজন স্থায়ী, অস্থায়ী একজন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা সমমান পাশ করলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের থাকতে হবে। এছাড়া কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, এটি স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি পাশ করলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। এক নম্বর পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে স্থায়ীভাবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি, সেখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আবেদনটি শুরু হবে সতেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে আঠারো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার বিকাল চারটা পর্যন্ত।
আবেদন করতে এক থেকে তিন নাম্বার পদের জন্য একশো বারো টাকা, চার নাম্বার পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।